কোনো স্টকসের ফান্ডামেন্টাল জানতে গেলে আমাদের পিই সম্পর্কে জানতে হবে। পিই হলো প্রাইস টু আর্নিং রেশিও। এই পিই সম্পর্কে আমাদের জানা অবশ্যই দরকার। পিই হলো market price of share divided by earning per share, E P S. এটা আমরা কীভাবে বের করবো একটা উদাহরণের মাধ্যমে আমরা দেখব। এখন আমরা এক্সাম্পল হিসাবে টাটা স্টিলকে নিয়েছি। টাটা স্টিলের বর্তমান মার্কেট প্রাইস হলো একশো আটান্ন টাকা। এই একশো আটান্ন টাকা এবং টাটা স্টিলের ইপিএস অর্থাৎ আর্নিং পার শেয়ার, প্রত্যেকটা শেয়ারের ইনকাম, সেটা হলো দু টাকা চুয়াত্তর পয়সা। এবার আমরা এই টাটা স্টিলের PE Ratio বের করা শিখব। PE Ratio সূত্র হলো মার্কেট প্রাইস অফ শেয়ার, অর্থাৎ শেয়ারের মার্কেট প্রাইস কত আছে সেটা divided by earning per share. এবার আমি লিখলাম P is equal to market price of share, market price of share কত সেটা জানতে হবে, এবং আর্নিং পার শেয়ার, এই দুটো আমরা এখানে টাটা স্টিলের আছে। এখন আমি লিখে দিলাম একশো আটান্ন divided by two point seven four, বেরিয়ে এলো fifty seven point six six, অর্থাৎ এই fifty seven point six six এটা হলো টাটা স্টিলের P ratio. P ratio fundamental বিষয়ে আরও কিছু বিষয় আছে, সেগুলো সম্পর্কে পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।